একবার পাপ করলে কি হয় একদিন পাপ করলে কি হয় না আপনি বটে কিসের আমার কথা বুঝেন নাই যে ঘৃণা করতে জানে না সে কি পরেসগার সুতরাং পাপকে ঘৃণা কথা করতে শিখতে হবে আজকের পর থেকে কখনো কথা বলবেন না যে একদিন পাপ করলে কি হয় বা একবার পাপ করলে কি হয় কখন এ কথা বলবেন না মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে যে কথা বলতে চাচ্ছিল মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে যদি ছেলে মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে ছেলের মা খালা ফুফু একেবারে নিকটের বোন যারা আছে তারা মেয়ে দেখতে যাবে তবে আবার এলাকা থেকে মহিলা ভাড়া করে নিয়ে যায় না কে যায় না মহিলা ভাড়া করে নেয় ভুল ধরার জন্য ভুল ধরার জন্য মহিলা ভাড়া করে নিয়ে যায় আরে বিয়ের আগে যদি বৌমার ভুল ধরার চিন্তা থাকে তো বিয়ের পরে আপনি শাশুড়ি কি করবেন কথা কথা বুঝতে মেয়ে মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না বিবাহের পরে ছেলের বাপ মাহারাম হবে তখন বৌমাকে দেখতে পারে কথা বুঝতে পেরেছেন এখন আপনি বলতেছেন যে হুজুর আপনি তো বলে গেলেন কিন্তু আমার ছেলেকে বিয়ে দিব বৌমাকে কি আমি দেখবো না না বৌমাকে দেখতে ইসলাম আপনাকে অনুমতি দেয় না বৌমাকে দেখবেন বিয়ের পরে কেন বৌমাকে তো আপনি বিয়ে করবেন না কথা বুঝতে পেরেছেন বৌমাকে বিয়ে করবে আপনার ছেলে যদি পছন্দ করে আপনার স্ত্রী তাকে পছন্দ করুক সুতরাং যে কথা বলতে যাচ্ছিলাম ইসলামী শরীয়তের এই মাসালা মনে রাখার চেষ্টা করতে হবে বিবাহের সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে যারা বাবা আছেন তারাই পরিবেশ তৈরি করে দিবেন দুলা ভাইকে সাথে পাঠানো বন্ধুকে সাথে পাঠানো খালাতো ভাইকে সাথে পাঠানো এই সিস্টেম বদলাতে হবে এই সিস্টেম পরিবার করতে হবে ছেলে যদি মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে এখন আসুন এই শূন্য পদ্ধতিতে মেয়ের দিনদারিতার ভিত্তিতে মেয়েটাকে পছন্দ করা হলো তাহলে মেয়ে দেখার ক্ষেত্রে যেমন এই সিস্টেম ফলো করতে হবে অর্থাৎ মেয়ের দিনদারিতা সেম একইভাবে ছেলে দেখার ক্ষেত্রে প্রথমে ফলো করতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা যদি কোনো ছেলে হালাল ইনজাম না করে তাহলে তার সাথে আপনার মেয়েকে বিবাহ দিবেন না যদি বিবাহ দেন তাহলে আপনার মেয়েটাও ওই ছেলের বাড়ি থেকে হারান